দিল্লির শাসনকর্তাগণ সোনারগাঁয়ে ফখরুদ্দীন স্বাধীনতা ঘোষণাকে সুনজরে দেখেননি। দিল্লির শাসনকর্তাগণ সোনারগাঁয়ের, তাহলে দিল্লির স্বাধীনতা মানে দিল্লির শাসকগণ, দিল্লির যত শাসকগণ ছিল, দিল্লির শাসকগণ সোনারগাঁয়ের কাকে সুনজরে দেখতে পারেনি? সোনারগাঁয়ের ফখরুদ্দীন, ফখরুদ্দীনের স্বাধীনতা ঘোষণাকে সুনজরে দেখেনি। দিল্লির শাসনকর্তাগণ কোন মানে কোন শাসকের স্বাধীনতা ঘোষণাকে সুনজরে দেখেননি? ফখরুদ্দীনের। Very very important. তাই দিল্লির প্রতিনিধি লখনৌতির শাসনকর্তা কদর খান ও সাতগাঁয়ের শাসনকর্তা ইজ্জউদ্দিন মিলিতভাবে সোনারগাঁ আক্রমণ করেন। তাই দিল্লির প্রতিনিধি লখনৌতির শাসনকর্তা কদর খান, লখনৌতির শাসনকর্তা কে ছিলেন? কদর খান। সাতগাঁয়ের শাসনকর্তা কে ছিলেন? ইজ্জউদ্দিন। তাহলে লখনৌতির শাসনকর্তা কে ছিলেন? কদর খান। আর সাতগাঁয়ের শাসনকর্তা ছিল ইজ্জউদ্দিন। মিলিতভাবে সোনারগাঁও আক্রমণ করেন, কিন্তু তা সফল হতে পারেনি। কদর খান ফখরুদ্দীন সৈন্যর হাতে পরাজিত ও নিহত হন। ফখরুদ্দীনের সৈন্যদের হাতে পরাজিত নিহত হন কে? কদর খান। কে হন? কদর খান। কদর খান ছিল লখনৌতির শাসনকর্তা। একজন স্বাধীন সুলতান হিসাবে ফখরুদ্দীন নিজ নামে মুদ্রা প্রচলন করেছিলেন। একজন স্বাধীন সুলতান হিসেবে ফখরুদ্দীন নিজ নামে কি প্রচলন করেছিলেন? মুদ্রা প্রচলন করেছিলেন। নিজ নামে মুদ্রা প্রচলন করেছিলেন কে? ফখরুদ্দীন, ফখরুদ্দীন মোবারক শাহ। তার মুদ্রায় খোদিত তারিখ দেখে ধারণা করা যায় তিনি তেরোশো আটত্রিশ থেকে তেরোশো উনপঞ্চাশ খ্রিস্ট পর্যন্ত সোনারগাঁ রাজত্ব করেন। তিনি তেরোশো আটত্রিশ থেকে তেরোশো উনপঞ্চাশ খ্রিস্ট পর্যন্ত সোনারগাঁ রাজত্ব করেন। কে করেন? ফখরুদ্দীন মোবারক শাহ। তার মুদ্রার সালটা দেখে। ফখরুদ্দীন মোবারক শাহ তার রাজসীমা দক্ষিণ পূর্ব দিকে কিছুটা বৃদ্ধি করেছিলেন। তিনি সর্বপ্রথম চট্টগ্রাম জয় করেন। তাহলে সর্বপ্রথম চট্টগ্রাম জয় করেন কে? ফখরুদ্দীন মোবারক শাহ। ফখরুদ্দীন মোবারক শাহ তার রাজ্য সীমা দক্ষিণ পূর্ব দিকে কিছুটা বৃদ্ধি করেছিলেন। তিনি সর্বপ্রথম চট্টগ্রাম জয় করেছিলেন। সর্বপ্রথম চট্টগ্রাম জয় করেছিলেন কে? ফখরুদ্দীন মোবারক শাহ।
তিনি চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত একটি রাজপথ তৈরি করেছিলেন বলে জানা যায়। চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত রাজপথ তৈরি করেছিলেন কে? ফখরুদ্দীন মোবারক শাহ। তেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোনারগাঁও টাকশালা থেকে ইখতিয়ার উদ্দিন গাজী শাহ নামাঙ্কিত মুদ্রা প্রচলন করা হয়। তেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, কত? তেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোনারগাঁও টাকশালা থেকে ইখতিয়ার উদ্দিন গাজী শাহ নামাঙ্কিত মুদ্রা প্রচলন করা হয়। সোনারগাঁও টাকশালা থেকে ইখতিয়ার উদ্দিন গাজী শাহ ইখতিয়ার উদ্দিন গাজী শাহ নামাঙ্কিত মুদ্রা প্রচলন করা হয়। গাজী শাহের নামাঙ্কিত মুদ্রায় তেরোশো বাহান্ন খ্রিস্ট পর্যন্ত তারিখ পাওয়া যায়। তাহলে গাজী শাহের নামাঙ্কিত মুদ্রায় কত সাল পর্যন্ত তারিখ পাওয়া যায়? তেরোশো বাহান্ন। সুতরাং বোঝা যায় ফখরুদ্দীনের পুত্র গাজী শাহ পিতার মৃত্যুর পর সোনারগাঁয়ের স্বাধীন সুলতান হিসাবে সিংহাসনে বসেন। তাহলে ফখরুদ্দীনের পুত্র গাজী শাহ, ফখরুদ্দীনের পুত্র নাম ছিল গাজী শাহ, তার মৃত্যুর পরে সোনারগাঁয়ের স্বাধীন সুলতান হিসেবে সিংহাসনে বসেন। তেরোশো বাহান্ন খ্রিস্ট পর্যন্ত তিন বছর রাজত্ব করেন। গাজী শাহ, ফখরুদ্দীনের পুত্র গাজী শাহ কত বছর পর্যন্ত রাজত্ব করেন? মাত্র তিন বছর রাজত্ব করেন। কত খ্রিস্টাব্দ পর্যন্ত? তেরোশো বাহান্ন। একক কাজ। গিয়াসউদ্দিন ইউসুফ খলজির সঙ্গে দিল্লির সুলতান ইলতুৎমিশের বিরোধের কারণ চিহ্নিত করো। দুই, কে, কখন এবং কিভাবে বাংলার স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা করেন? কে, কখন এবং কিভাবে বাংলার স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা করেন? ইলিয়াস শাহী বংশ। সোনারগাঁয়ে ফখরুদ্দীন মোবারক শাহ যখন স্বাধীন সুলতান তখন লখনৌতির সিংহাসন দখল করেছিলেন সেখানকার সেনাপতি আলী মোবারক। সোনারগাঁয়ে ফখরুদ্দীন মোবারক শাহ যখন স্বাধীন সুলতান তখন লখনৌতির সিংহাসন দখল করেছিলেন সেখানকার সেনাপতি আলী মোবারক। আলী মোবারক সিংহাসনে বসে তিনি আলাউদ্দিন আলী শাহ উপাধি গ্রহণ করেন। আলী মোবারক আলাউদ্দিন আলী শাহ, আলাউদ্দিন আলী শাহ মোবারক উপাধি গ্রহণ করেন। লখনৌতিতে তিনি স্বাধীন রাজ্য গড়ে তোলেন। পরে রাজধানী স্থানান্তর করেন পান্ডুয়ায় বা ফিরোজাবাদ।
আলাউদ্দিন আলী শাহ বা আলাউদ্দিন মোবারক বা আলাউদ্দিন আলী শাহ রাজধানী স্থানান্তর করেন কোথায়? পান্ডুয়া বা ফিরোজাবাদ। পান্ডুয়া বা ফিরোজাবাদ। আলী শাহ ক্ষমতায় ছিলেন তেরোশো বান্ন খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। আলী শাহ ক্ষমতা ছিলেন কত খ্রিস্টপূর্বাব্দ? তেরোশো বিয়াল্লিশ, তেরোশো বিয়াল্লিশ সাল পর্যন্ত। আলী শাহ ক্ষমতায় ছিলেন তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তার দুধ ভাই ছিলেন হাজী ইলিয়াস। তার দুধ ভাই ছিলেন হাজী ইলিয়াস। হাজী ইলিয়াস তার দুধ ভাই ছিল। তিনি আলী শাহকে পরাজিত নিহত করে শামসুদ্দিন ইলিয়াস শাহ নাম নিয়ে বাংলায় একটি রাজবংশ প্রতিষ্ঠা করেন। তাহলে আলী শাহের দুধ ভাইয়ের নাম ছিল হাজী ইলিয়াস। তিনি আলী শাহকে পরাজিত নিহত করে শামসুদ্দিন ইলিয়াস শাহ শামসুদ্দিন ইলিয়াস শাহ নাম নিয়ে বাংলায় একটি রাজবংশ প্রতিষ্ঠা করেন। তাহলে বাংলায় একটি রাজবংশ প্রতিষ্ঠা করেন কে? Shamsuddin Ilias Shah. Very very importance. এই রাজবংশের নাম ইলিয়াস শাহ বংশ। তাহলে এই রাজবংশের নাম কি হয়? ইলিয়াস শাহী বংশ, ইলিয়াস শাহ বংশ। এরপর ইলিয়াস শাহের বংশধরগণ অনেক দিন বাংলা শাসন করেন। মাঝখানে কিছুদিনের জন্য রাজা গণেশের রাজত্ব উত্থান ঘটেছিল। মাঝখানে কিছুদিনের জন্য রাজা গণেশের রাজত্বের উত্থান ঘটেছিল। মাঝে মাঝখানে কিছুদিনের জন্য কার রাজত্বের উত্থান ঘটেছিল? রাজা গণেশ। তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ফিরোজাবাদের সিংহাসন অধিকারের মাধ্যমে ইলিয়াস শাহ উত্তর ও উত্তর পশ্চিম বাংলার অধিপতি হন। সোনারগাঁ, সাতগাঁও তখন তার শাসনের বাইরে ছিল। সোনারগাঁ আর সাতগাঁও তার স্বাধীনে কোথায় ছিল? বাইরে ছিল। ইলিয়াস শাহের স্বপ্ন ছিল সমগ্র বাংলার অধিপতি হওয়া। সম মানে কার স্বপ্ন ছিল সমগ্র বাংলার অধিপতি হওয়া? ইলিয়াস শাহের। কার ছিল? ইলিয়াস শাহের। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। তিনি প্রথম দৃষ্টি দেন বাংলার পশ্চিম দিকে। তাহলে তিনি প্রথম দৃষ্টি দেন কোথায়? বাংলার পশ্চিম দিকে, বাংলার পশ্চিমে তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। পূর্বে সাতগাঁও তার অধিকারে, সাতগাঁও তার অধিকারে আছে। তেরোশো পঞ্চাশ মানে কত খ্রিস্টাব্দে সাতগাঁও তার অধিকারে আসে? তেরোশো পঞ্চাশ, তেরোশো ছেচল্লিশ। আর তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নেপাল আক্রমণ করে বহু ধনরত্ন হস্তখান হস্তগত করেন। তাহলে শামসুদ্দিন ইলিয়াস শাহ নেপাল আক্রমণ করেন কত সালে? তেরোশো পঞ্চাশ সালে। তেরোশো পঞ্চাশ সালে কি আক্রমণ করেন? নেপাল আক্রমণ করেন, বহু ধনরত্ন হস্তগত করেন। এই সময় তিনি তিরহুত বা উত্তর বিহারে কিছু অংশ জয় করে বহু ধনরত্ন হস্তগত করেন। উড়িষ্যাও তার অধিকারে আসে। তবে ইলিয়াস শাহের সাফল্য ছিল বাংলার পূর্ব দিকে কিছু অংশ দখল করা। ইখতিয়ার উদ্দিন গাজী শাহ তেরোশো বান্ন খ্রিস্টাব্দে সোনারগাঁয়ে ইলিয়াস শাহের হাতে পরাজিত হন। ইখতিয়ার উদ্দিন গাজী শাহ কত সালে? তেরোশো বান্ন খ্রিস্টাব্দে সোনারগাঁয়ে ইলিয়াস শাহের হাতে পরাজিত হন। সোনারগাঁয়ে ইলিয়াস শাহের হাতে পরাজিত হন কত খ্রিস্টাব্দে? তেরোশো বান্ন সালে। কে? ইখতিয়ার উদ্দিন গাজী শাহ। সোনারগাঁ দখলের মাধ্যমে সমগ্র বাংলার অধিকার সম্পন্ন হয়। তাই বলা হয় তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ফখরুদ্দীন মোবারক শাহ বাংলার স্বাধীনতার সূচনা করলেও প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন ইলিয়াস শাহ। ফখরুদ্দীন মোবারক শাহ ফখরুদ্দীন মোবারক শাহ বাংলার স্বাধীনতার সূচনা করলেও প্রকৃত প্রতিষ্ঠা প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন Ilias Shah. Ilias Shah best of important বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আন্ডারলাইন করে রাখবো। মানে ফখরুদ্দীন মোবারক শাহ বাংলার স্বাধীনতার সূচনা করেন। বাংলার স্বাধীনতার সূচনা করেন কে? Fakhruddin Mubarak Shah. Very very important, best of importance, খুব ভালো করে পড়বে এটা। বাংলার স্বাধীনতার সূচনা করেন কে? ফখরুদ্দীন মোবারক শাহ। কত খ্রিস্টাব্দে? তেরোশো আটত্রিশ। প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন কে? ইলিয়াস শাহ। কত? তেরোশো বান্ন সালে। কত খ্রিস্টাব্দে? তেরোশো বান্ন। বাংলার বাইরেও বিহারের কিছু অংশ চম্পারণ, গোরখপুর, কাশী ইলিয়াস শাহ জয় করেছিলেন। চম্পারণ, গোরখপুর, কাশী ইলিয়াস শাহ জয় করেছিলেন। কামরূপের কিছু অংশ তিনি জয় করেন। মোট কথা, রাজ্যসীমা আসাম থেকে বারাণসী পর্যন্ত বিস্তার লাভ করে। রাজ্যসীমা আসাম থেকে বারাণসী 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 পর্যন্ত বিস্তার লাভ করেন।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.